হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে চলে আসছি বাংলাদেশের যে সোনালী আঁশ পাটের যে গুডাউন, সেই গোডাউনে চলে আসছি। আপনারা অবশ্যই জানতে পারছেন যে পাটের যে বাজারটা, সেই বাজারটা আমি আপনাদের মাঝে এখন বর্তমান দেখাবো। আপনারা অবশ্যই জানতে পারবেন যে এটা বিদেশে সরাসরি রপ্তানি হচ্ছে সেই মানের পাট। এই যে এই মানের পাট দেখেন, এই যে এই পাটটা দেখেন, এই যে এই পাটটা আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাটটা, এই পাটটা দেখতে পাচ্ছেন যে এই পাটটা বিদেশে সরাসরি রপ্তানি হচ্ছে। এটা যাচ্ছে বাংলাদেশের যে চীন আর পাকিস্তানে। আপনারা অবশ্যই জানতে পারবেন চীন আর পাকিস্তানে নরম, এই যে নরম, এটা তুলতুলে নরম পাট, এই যে নরম পাট। কিন্তু পাটের বাজার আপনারা জানতে পারছেন যে পাটের যে বাজারটা সেখানে উঠতে বাজার খুব বাংলাদেশের সোনালী আঁশ পাটের যে বিস্তারিত আমি জানাবো সেটা হচ্ছে আপনারা জানতে পারবেন পাটের বাজার উঠতে গতিতে বাড়ছে। ঊর্ধ্বে গতিতে বাড়ার কারণটা কি? কারণটা হচ্ছে বাংলাদেশের পাটের চাহিদা যা হচ্ছে, কারণ কি জানেন? এই যে এই পাটগুলোর চাহিদা কেন আমরা জানতে পারছিলাম কুষ্টিয়া জেলার যে পাটগুলো হতো সেই পাট কিন্তু টানতো না, কিন্তু এখন পাচ্ছে না। খালি আপনি খালি বলেন যে পাট বিক্রয় করব, আপনার পাট গিয়ে কিনে নিয়ে চলে যাবে। কিন্তু এই পাটটা আজকে বেচা কেনা হচ্ছে চার হাজার, চার হাজার বিশ টাকা, চার হাজার বিশ টাকায় যে আসছে মাথার পাট, এই যে এই যে পাটটা দেখেন, আপনারাই দেখেন, আপনাদেরকে আমি বলবো যে এত পরিমাণ বাজার যে চার হাজার বিশ টাকা, তাহলে কি বাজার কি কম না বেশি আপনারা হিসাব করেন। কিন্তু এই পাটটা চীনে যাচ্ছে, চীনে, চীনে আর পাকিস্তানে, এই জন্যে পাটের দাম বৃদ্ধি হয়েছে। আমরা জানতে পারছি যে তখন আমরা এই পাটটার দাম জানতে পারছি চার হাজার বিশ টাকা, কিন্তু তারা তারা কি করছে, তারা বুঝছে যে বেচে দিচ্ছে, তারা অবশ্যই পাটটা বিক্রয় করে দিচ্ছে। পাট বেচার কারণটা কি আমি আবারও বলছি যে তারা হচ্ছে গতিতে তারা এখনো মনে মনে করছে যে পাট, যে মনে মনে করছে যে পাটের দাম হবে না, সেটাও তারা আবার মনে মনে করছে যে পাটের দাম হয়তো কমে যাবে। কমে যাওয়ার ধারণাতে তারা আবার পাট বিক্রয় করে দিচ্ছে। আসলে পাটের বাজার কি কমবে? পাটের বাজার আমরা জানতে পারছি যে কমবে না, বাড়তি বাজার কখনো কমে না, কিন্তু কমার কোনো ধারণাই আসে না, কারণ বিদেশে চলে যাচ্ছে, বিদেশে রপ্তানিত হচ্ছে। বাংলাদেশের সোনালী আঁশ পাট বিদেশে রপ্তানি হচ্ছে, কয়েকটা দেশে সরাসরি চলে যাচ্ছে। যেমন আমি জানতে পারছি যে যেমন রাশিয়া, যেমন চীন, যেমন ভুটান, নেপাল এবং বাংলাদেশের যে পাট চলে যাচ্ছে ইন্ডিয়া এবং আরও কয়েকটা দেশেও পাট চলে যাচ্ছে। খালি এগুলো বলে কথা নয়, কিন্তু হাজার হাজার কেজি পাট লাগছে আমরা জানতে পারছি একদিনে। আপনারা জানেন যে একদিনে কত কেজি পাট লাগে? এত কেজি পাট আপনাদের মাঝে এখন বলবো একদিনে পাট লাগে। আপনারা জানতে পারছেন যে মেলে খুলনা মেল মালিক ভাই বলেছে একদিনে পাট লাগে দুই লক্ষ অষ্টআশি কেজি, একদিনে মেলে পাট লাগে দুই লক্ষ অষ্টআশি কেজি একদিনে মেলে পাট লাগে। তাহলে আপনারা হিসাব করেন যে দুই লক্ষ অষ্টআশি কেজি পাট যদি একদিনে লাগে তাহলে কত পরিমাণ পাটের দরকার হয়। পাটের দাম কিন্তু দ্বিগুণ হারে চলে যাবে। আমরা জানতে পারছি পাটের দাম দ্বিগুণ হারে চলে যাবে। বাংলাদেশ।
বাংলাদেশের যে কুষ্টিয়া জেলার পাট, সেই পাটটা ছয় থেকে সাত হাজার পর্যন্ত আমরা ধারণা করছি যে হবে, একশো পার্সেন্ট কোনো নির্ভর নাই। কারণ এই পাটটা হওয়ার কারণ আমি আপনাদের মাঝে বলছি যে বিদেশে চলে যাওয়ার কারণে এই পাটের দাম বৃদ্ধি। আর বাংলাদেশের যে পাট, পাট কিন্তু এবার জমিনে অনেকগুলো মার খেয়ে গেছে, সেই সেই কারণেও কিন্তু পাট তিন ভাগে, যেমন আমরা জানতে পারছি চার ভাগের এক ভাগও পরিমাণ নাই, হাফ ভাগ পাট আছে আর সাড়ে তিন ভাগে পাট নাই, এ কথাও জানাচ্ছে। আসলে পাটের দামটা বৃদ্ধি হওয়ার কারণ আমরা জানতে পারছি হঠাৎ হঠাৎ করে পাটের দাম বাড়ছে, কোনো নির্ভুল নাই। আপনারা ব্যবসা করে যান, বড় বড় ব্যবসায়িকরা ব্যবসা করে যেতে পারছে, ছোটোখাটো ব্যবসায়িকরা করে যাচ্ছে। কারণ পাটের পাট কিনলে লাভ হচ্ছে, পাট কিনলে লাভ আছে, এরকম রেকর্ড কোনোবার আমরা দেখতে পাইনি যে পাট কিনলে লাভ, পাট কিনলে লাভ। তো এবার দেখতে পাচ্ছি পাট কিনলে লাভ, পাট কিনলে লাভ। বর্তমান সোনালী আঁশের পাটের বাজার আপনাদের আপডাউন বাজার জানিয়ে দিলাম। কুষ্টিয়া জেলার পাটের বাজার আজকে আমি বলে দিচ্ছি যে আটত্রিশশো টাকা থেকে শুরু করে চার হাজার বিশ টাকা পর্যন্ত কুষ্টিয়া জেলা বা বাজার। ফরিদপুরে যা বাজার তো আপনারা জানতে পারছেন, দ্বিগুণ বাজার পাটের উপরে পাট বেচা কেনা হচ্ছে ফরিদপুরে। বর্তমান পাটের বাজার আবারও জানানো হবে, এবারও এখন জানালাম, বর্তমান আগামীকাল আবারও জানাবো। অবশ্যই আপনাদের মাঝে আমরা জানিয়ে দেব।